হাতিয়াতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের হাতিয়ায় ব্রাঞ্চ অফিস উদ্বোধন করা হয়েছে।
আমরা কিন্তু আলফাতে বিশাল এক বিস্তৃতি ঘটাবো। হাতিয়ার কোনো ইন্স্যুরেন্স কোম্পানি করতে পারেনি, আমরা এমন একটা সিস্টেম দিয়ে যাচ্ছি, আপনারা শুধু আমাদের সাথে লেগে থাকবেন।
হাতিয়া অফিসটা, এই হাতিয়া অফিসটাও কিন্তু এটা একটা ইন্ডাস্ট্রি, কি রাইট রং ভাই? এই হাতিয়া থেকে, এই অফিস থেকে প্রতি মাসে 10-12 লাখ টাকা, 15 লাখ টাকা শুধু কমিশন স্যালারি দেয়।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়া ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ শামীম উদ্দিনের নেতৃত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক ও সিইও নূরে আলম সিদ্দিকী অবি।
আপনাদের হাতিয়াতে যেহেতু আলফার একটা অফিস হয়েছে, সাইনবোর্ড একবার উঠছে, আপনাদেরকে আমি কথা দিতে পারি ইনশাআল্লাহ আলফা লাইফের সাইনবোর্ড কখনোই অফিস থেকে নামবে না।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাজেদুল বারী, ডিএমডি ট্রেনিং।
আর আজকে এমডি স্যারের কথা শোনার পরে মনোযোগ দিয়ে আপনার দিক নির্দেশনা পাওয়ার পরে এখন থেকে নিজেকে পরিবর্তন করে আর হাতিয়া শহরে আলফার পতাকাটা তুলে দিবেন সুদৃঢ় শক্তভাবে, যেখানে আপনিও সারা জীবন বাতাস খেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন sales manager Mohammad Didar Hossain, assistant sales manager Mohammad Riyad Hossain, বিশেষ training Subhashis Chandra Das, branch manager, unit manager Mohammad Sumon Uddin সহ ২ শতাধিক বীমা কর্মী সহ কোম্পানির কর্মকর্তাবৃন্দ।
এদেরকে নিয়ে আমি সুন্দরভাবে কাজ করে গেছি, কোনো সমস্যা হয় নাই, আশা করি ভবিষ্যতেও হবে না। আজ আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত, আমাদের এমডি স্যারের সামনে আমি দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি। আমি সবসময় ভিডিও দেখতাম, সর্বপ্রথম যখন আমি এপি হিসাবে কাজ করাই তখন আমি একটু বিভ্রান্তিতে ছিলাম, ইন্স্যুরেন্স আমিও কখনো বিশ্বাস করতাম না, কিন্তু যখন আমাদের এমডি স্যারের ভিডিওগুলো আমি মোবাইলে দেখতাম, দেখে দেখে ওনার উৎসাহিত দেখে ওনার কাজগুলো দেখে আমি আগ্রহী প্রকাশ করি।
অনুষ্ঠানে প্রধান অতিথি নূরে আলম সিদ্দিকী অবি বলেন, আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের হাতিয়ায় অফিস ব্যবসায়িক লক্ষ্য অর্জনে দক্ষিণবঙ্গের মডেল ব্রাঞ্চ অফিস হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।